নমস্কার দর্শক বন্ধু, jyotish totka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমরা আপনাদের জানাবো শনির তৃতীয় দৃষ্টির কারণে চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু সমস্যা বাধা আসতে চলেছে। আগামী যেহেতু পয়লা জুন সাহসিকতার গ্রহ মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করে গেছেন, আর এটা কিন্তু বারোই জুলাই পর্যন্ত এই রাশিতেই থাকবে। মঙ্গল মেষ রাশিতে ঠিক থাকার কারণে শনির তৃতীয় দৃষ্টি পড়েছে এই মঙ্গলের সাথে। মঙ্গল এবং শনি দুটো গ্রহের অশুভ প্রভাব, যার ফলে চার রাশির উপর একটা নেগেটিভ প্রভাব কিন্তু পড়তে চলেছে। আর যেহেতু পয়লা জুন সাহসিকতার গ্রহ মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করেছে, বারোই জুলাই পর্যন্ত এই রাশিতেই থাকবে। আর ঠিক কোন চার রাশির জাতক বা জাতিকাদের তার ফলে একটা নেগেটিভ প্রভাব পড়বে সেটাই কিন্তু আজকের ভিডিওয় আপনাদের জানাবো। প্রথমেই বলবো karkat রাশি। মঙ্গল গ্রহের শনির দৃষ্টি, যে কারণে karkat রাশির জাতক বা জাতিকাদের উপরে একটা নেগেটিভ প্রভাব পড়তে চলেছে। এক্ষেত্রে বলবো আপনাদের যারা ব্যবসা করছেন তারা দেখবেন ক্ষতির মধ্যে পড়ে যাবেন। আর আপনারা অর্থ উপার্জনের জন্য যাই করুন না কেন ব্যর্থতার মধ্যে পড়বেন। যেহেতু শনি মঙ্গল এই যে অবস্থানটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে না, আপনাদের কর্মজীবনে খুব বেশি সাফল্য পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। যারা চাকরি করছেন বাধার মুখে পড়বেন। আর্থিক অবস্থান সম্পর্কে সতর্ক থাকবেন। খরচের ক্ষেত্রে একটু লাগাম দেওয়ার চেষ্টা করবেন। তবে দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে kanya রাশি। শনি মঙ্গল এদের নেগেটিভ প্রভাবের মুখে পড়বেন kanya রাশির জাতক বা জাতিকারা। চাকরিতে কঠোর পরিশ্রম করতে হবে আপনাকে। কঠোর পরিশ্রম করার পরেও আপনি ইতিবাচক ফল পাবেন না, ফলে আপনি মানসিকভাবে বিরক্ত বোধ করবেন। আপনার আর্থিক ক্ষতি হবে। কিছু অপ্রয়োজনীয় ব্যয় আপনাকে সমস্যায় ফেলে দেবে। যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে বিতর্কে জড়িয়ে পড়বেন, তাই কথাবার্তাকে নিয়ন্ত্রণ করবেন।
তিন নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে tula রাশি। শনি মঙ্গলের যে অশুভ প্রভাব tula রাশির জাতক বা জাতিকাদের নেগেটিভ ফল দেবে। মঙ্গল শনির এই যোগ আপনাদের জন্য খুব একটা ফলদায়ক নয়। সম্পত্তি নিয়ে পরিবারে ঝগড়াঝাটি লাগবে, বাড়িতে ঝামেলার পরিবেশ তৈরি হবে। যারা বিবাহ করার পরিকল্পনা করছেন তাদের বাধা আসবে। চাকরিতেও আসতে পারে বিভিন্ন ধরনের বাধা। বিবাহটা কিছু সময়ের জন্য পিছিয়ে দেওয়াই ভালো। চার নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে vrischik রাশি। vrischik রাশির জাতক বা জাতিকাদের উপরও পড়তে চলেছে নেগেটিভ প্রভাব। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই আপনাকে অসুবিধার মধ্যে পড়তে হবে, চাকরিতে হতাশ হতে হবে। vrischik রাশির জাতক বা জাতিকাদের কর্মস্থানে সমস্যায় পড়তে হবে, অতিরিক্ত পরিশ্রম করতে হবে, ব্যবসায় বাধা আসবে। তো অবশ্যই আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।